এখন আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব এটা তোমাদের রচনামূলক বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা ডুয়েট এর অ্যাডমিশন টেস্ট বলো বা জব প্রিপারেশন বলো, যে উপসহকারী প্রকৌশলী চাকরি প্রস্তুতি, সরকারি বিভিন্ন পরীক্ষা, এই প্রশ্নটা অনেকবার এসেছে, একাধিকবার সরকারি চাকরির প্রস্তুতিতে এসেছে পরীক্ষাতে এবং ডুয়েট অ্যাডমিশনের ক্ষেত্রে এসেছে। এটা আমাদের কি বলেছে আগে সেটা আমাদের বুঝতে হবে। এখানে বলেছে যে প্রুভ that, মানে প্রমাণ করো NAND gate is universal gate। যে NAND গেটটাকে যে আমরা Universal Gate বা সার্বজনীন গেট বললাম, এটা কেন বললাম সেটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ইউনিভার্সাল গেটের সংজ্ঞা থেকে বা সার্বজনীন গেটের সংজ্ঞা থেকে আমরা কি জানি, যে যে সকল গেট দ্বারা বাকি অন্যান্য সকল গেট তৈরি করা যায় সেই সকল গেটকে আমরা বলবো Universal Gate বা সার্বজনীন গেট। তাহলে এখন আমাদের দেখাতে হবে যে NAND Gate যে Universal Gate, এটা আমাদের এখন প্রমাণ করে আমরা দেখব। তাহলে আমরা NAND Gate দ্বারা যদি তোমাদের এখানে প্রমাণ আসে, সেই ক্ষেত্রে বেসিক যে গেটগুলো আছে, যে বেসিক গেটের মধ্যে আমাদের অ্যান্ড, অর এবং not gate আছে, এই তিনটা গেট NAND Gate থেকে এই তিনটা গেট কিভাবে তৈরি করা যায় সেটা তোমাদের দেখালেই হবে। সেই ক্ষেত্রে তোমাদের এক্স অর গেট বা এক্স নর গেটের প্রমাণ দেখাতে হবে না, শুধুমাত্র NAND Gate দ্বারা অ্যান্ড, অর এবং নট গেটের প্রমাণটা দেখালেই হবে। তাহলে আমরা শুরু করি, চলো। তাহলে আমরা NAND গেটের সিম্বল কি জানি? NAND গেটের সিম্বল হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের NAND গেটের সিম্বল। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমাদের বুলিয়ান ইকুয়েশন, আউটপুট ইকুয়েশন হচ্ছে এ বি তার হোল বার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই NAND Gate দ্বারা, এই সেম গেট দ্বারা আমাকে AND gate তৈরি করে দেখাতে হবে, OR gate তৈরি করে দেখাতে হবে এবং not gate তৈরি করে দেখাতে হবে। তাহলে আমরা যদি প্রথমে নট গেটটা দেখি যে এই NAND Gate দ্বারা আমরা কিভাবে not gate তৈরি করব, তাহলে দেখো আমরা প্রথমে হচ্ছে আমাদের যে গেটটা আছে সেই গেটটা প্রথমে অঙ্কন করলাম। এখন আমরা নট গেটের ক্ষেত্রে আসি। দেখো নট গেটের ক্ষেত্রে আমাদের আউটপুট ছিল কি এ বার, তাহলে আমাকে এ বার নিয়ে আসতে হবে। কিন্তু লক্ষ্য করে দেখো যেখানে NAND গেটের মধ্যে আমাদের ইনপুট সংখ্যা কয়টি আছে, দুইটি আছে। তাহলে এখানে আমার আউটপুট আমরা কি পাবো, এ বার পাবো। কিন্তু আমার এখানে তো ইনপুট অলরেডি দুইটি চলেই আছে, দুইটি দেওয়াই আছে, তাহলে এই দুইটি তো আমাদের রাখা যাবে না, দুইটিকে এখন আমাদের একটিতে রূপান্তর করতে হবে। তাহলে এখানে যদি আমাদের এ হয় তাহলে বি প্রান্তটাকে আমাদের কি করতে হবে, এই এর সাথে শর্ট করে দিতে হবে। তাহলে দেখো NAND Gate দ্বারা কি আমি এ প্রান্তকে শর্ট করে দিই, এর সাথে যদি আমি শর্ট করে দেই তাহলে এখানে আমি এ পাচ্ছি, এখানে এ পাচ্ছি, তার মানে একই জিনিস পাচ্ছি। তাহলে এখানে কিন্তু আমি আউটপুট কি এ বার পেয়ে যাচ্ছি। তাহলে NAND Gate দ্বারা কিন্তু আমি not gate তৈরি করে ফেললাম। এখন আমরা আসি যে NAND Gate দ্বারা আমরা AND gate কিভাবে তৈরি করব।
AND gate. দেখো AND গেটের আউটপুট কি? এ বি। এ বি হচ্ছে AND গেটের আউটপুট, কিন্তু আমাদের NAND গেটের আউটপুট কি আছে? এ বি বার আছে। তাহলে এই বারটাকে যদি আমরা কোনোভাবে ভ্যানিশ করে দিতে পারি তাহলে কিন্তু আমরা AND গেটের আউটপুট পেয়ে যাব। তাহলে আমরা NAND গেটের সিম্বল আঁকি। এখানে যেহেতু আমাদের ইনপুট সংখ্যা দুইটি, তাহলে এখানে ইনপুট সংখ্যা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকলো না। তাহলে এই ক্ষেত্রে আমি এখানে আউটপুট কত পাবো? এ বি বার পাবো। তাহলে এই এ বি বারটাকে, এই উপরের বারটাকে যদি আমি বাদ দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমি AND গেটের আউটপুট পেয়ে যাব। তাহলে এই বারটাকে আমরা কিভাবে বাদ দেব? আর একটা আমরা NAND Gate সংযুক্ত করে দিলাম, এবং যেহেতু NAND গেটের ইনপুট দুইটি, তাহলে এটাকে আমরা একটা প্রান্তকে শর্ট করে দিলাম। যদি একটা প্রান্তকে শর্ট করে দেই তাহলে দেখো এখানে আমাদের ইনপুট কি ছিল? এ বি বার। এইটা হচ্ছে আমাদের এখানকার ইনপুট, কিন্তু আউটপুট তো আমার এ বি বার না, আউটপুট আমাদের কি আছে? আরও একটি বার আছে, বাবল আছে। তাহলে এখানে কি আরও একটি বার হবে উপরে সংযুক্ত। একটা বার মানে হচ্ছে একটা মাইনাস, তাহলে দুইটি বার মানে কি মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। তাহলে এখানে আমি আউটপুট কত পাচ্ছি? এ বি পাচ্ছি। কারণ বুলিয়ান ইকুয়েশনের ক্ষেত্রে একটা সূত্র এরকম আছে যে এ ডাবল বার যদি থাকে তাকে আমরা এ আকারে লিখতে পারি। কিভাবে? দেখো এখানে যদি আমরা এর মান 0 হয় তাহলে তার উপরে বার মানে কত? 1। এখন তার উপরে যদি আরেকটা বার থাকে, 1 উপরে বার থাকা মানে কত? 0। তাহলে আমরা কিন্তু সেম জিনিসটাই পেয়ে যাচ্ছি। তাহলে আমরা AND Gate দ্বারা কি তৈরি করতে পারলাম এখন? সরি, NAND Gate দ্বারা আমরা এখন কি তৈরি করতে পারলাম? AND Gate তৈরি করা শিখে গেলাম। এখন আমাদের সর্বশেষ হচ্ছে OR gate তৈরি করা শিখব। তাহলে OR গেটের ক্ষেত্রে আউটপুটটা কি ছিল? OR গেটের ক্ষেত্রে আউটপুট ছিল হচ্ছে এ প্লাস বি। তাহলে দেখো এতক্ষণ আমাদের AND গেটের ক্ষেত্রে কি ছিল? এখানেও গুণ ছিল, এখানেও গুণ ছিল, এখানে একটা বার ছিল, এখানে একটা বার ছিল না, আর কিন্তু কোনো সমস্যা ছিল না। কিন্তু OR গেটের ক্ষেত্রে দেখো NAND গেটের ক্ষেত্রে এখানে মাঝখানে আছে গুণ চিহ্ন, কিন্তু OR গেটের ক্ষেত্রে এখানে মাঝখানে কি আছে? যোগ চিহ্ন আছে। তাহলে এখানে কিন্তু আমাদের ভিন্ন রকম খেলা খেলতে হবে। কিভাবে? এই ক্ষেত্রে আমাদের এটা আমাদের একটা NAND Gate, তার আমরা একটা ইনপুট শর্ট করে দিলাম, তাহলে এটা হচ্ছে এ। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এ বার পাচ্ছি। আমরা আরও একটি NAND Gate নিলাম, এটার ইনপুট হচ্ছে বি, তার একটা ইনপুট আমরা শর্ট করে দিলাম, তাহলে এখানে আমরা কি পাচ্ছি? বি বার পাচ্ছি। তাহলে এখানে আমাদের হচ্ছে এ বার, এখানে হচ্ছে বি বার। এদেরকে আবার আমরা আরও একটি NAND গেটের সাথে সংযুক্ত করে দিলাম। তাহলে দেখো এখানে আমরা এখানে পাচ্ছি এ বার ইন্টু, যেহেতু NAND gate, into B bar. এখানে আমাদের ইনপুট হচ্ছে এ বার, এখানে ইনপুট হচ্ছে বি বার। তাহলে এ বার বি বার পেয়ে গেলাম, তার সাথে কি সংযুক্ত আছে? NAND Gate. তাহলে অ্যান্ড তার উপর একটা হোল বার। তাহলে আমরা অর গেটের ক্ষেত্রে এটা পেয়ে গেলাম। এখন আমাদের দেখো মাঝখানে কি প্লাস নিয়ে আসতে হবে। এই প্লাস নিয়ে আসার জন্য আমরা কি করলাম, এইভাবে সংযুক্ত করলাম। এখন এই যে আমাদের যে হুল বার, এই ক্ষেত্রে আমাদের ডি মর্গানের একটা সূত্র আছে, এই সূত্রের প্রমাণ আমরা পরবর্তী অধ্যায়ে দেখব। এখন শুধু আমরা সূত্রটা জেনে রাখি। ডি মর্গানসের একটা সূত্র আছে, সেটা হচ্ছে breaking the bar, changing the operator. Breaking the bar তার মানে হচ্ছে বারটাকে ভেঙে দাও, চেঞ্জিং the operator, যে অপারেটরটা আছে তার বিপরীত অপারেটরটা লিখে দাও। তার মানে এখানে অপারেটর হচ্ছে একটা গুণ একটা প্লাস। তার মানে ব্রেকিং the বার তার মানে এরকম বোঝাচ্ছে যে আমাদের যদি হুল বার থাকে বারটাকে ভেঙে দাও, তার মানে আমরা এই বারটাকে ভেঙে দেব, বারটাকে আমরা আলাদা আলাদা করে দিলাম। এখানে হুল বার ছিল, বারটাকে আমরা আলাদা আলাদা করে দিলাম, ব্রেকিং the বার, বারটাকে ভেঙে দিলাম। চেঞ্জিং the operator, তাহলে দেখো এখানে গুণ ছিল, তাহলে এখানে কি হবে, প্লাস চিহ্ন হয়ে যাবে। তাহলে আমাদের যে লক্ষ্যে নিয়ে আমরা কাজটা করতেছি সেটা কিন্তু আমাদের চলে আসলো। প্লাস আমাদের আনার দরকার ছিল, প্লাস কিন্তু আমাদের চলে আসছে। তাহলে এখন আমাদের কি, এই যে সূত্র অনুসারে আমরা কি জানি, ডাবল বার থাকলে সেটাকে আমরা সিঙ্গেল আকারে লিখতে পারি। তাহলে আলটিমেটলি কিন্তু আমাদের কি অর গেটের আউটপুট কিন্তু আমাদের চলে আসলো। তাহলে দেখো আমরা ইউজ করলাম কিন্তু NAND Gate, কিন্তু তা দ্বারা কি আমরা not gate তৈরি করা শিখে গেলাম, AND Gate তৈরি কিভাবে করতে হয় তাও জানলাম, এবং অর গেট কিভাবে তৈরি করতে হয় তাও কিন্তু আমরা জানতে পারলাম। তাহলে তোমাদের এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা একাডেমিকের ক্ষেত্রে হোক, উপসহকারী প্রকৌশলী চাকরির ক্ষেত্রে হোক, অথবা ভবিষ্যতে যারা ডুয়েট অ্যাডমিশনে আসতে চাচ্ছ তাদের ক্ষেত্রে হোক, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করি এই সলিউশনটা বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাইকে।